প্রবাসী ভাই বোনদের জন্য নতুন নিয়ম চালু করেছে বিশিষ্ট প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল। যেই সব প্রবাসী ভাইদের বিএমইটি কার্ড আছে, তারা বাংলাদেশে তার ব্যবহারের মোবাইলটি সহ আরও দুইটি মোবাইল বাংলাদেশে আনতে পারবে, মানে টোটাল তিনটা মোবাইল আনতে পারবে।
প্রবাসীদের হাতে কিন্তু দুইটা তিনটা করে মোবাইল।
আমি কই, ক্যামেরা ধরেন ঠিক মতো না, আমি কই সবার কাছে শুনছি। কারণ ভাই, আমি উডের কাজ করি, এনে যারা আছে সবাই মার্জার কাজ করে, অনেক কষ্টের কাজ করে। কারণ ভাই, একটা মোবাইল নিলে বলে বাংলাদেশের ট্যাক্স দেওয়া লাগবে। কোন কারণে ট্যাক্স দেওয়া লাগবে? প্রবাসীর কি দাম নাই?
আর যে প্রবাসী ভাই বোনদের বিএমইটি কার্ড নাই, সে তার ব্যবহারের মোবাইল সহ দুইটি মোবাইল বাংলাদেশে আনতে পারবে। এছাড়াও বাংলাদেশে যদি কোনো প্রবাসী ছুটিতে আসে, তবে সে 2 মাসের বেশি যদি থাকে বাংলাদেশে, স্টে করে, তখন তার মোবাইলটা বাংলাদেশে নিবন্ধন করতে হবে, অন্যথায় তার মোবাইলটা বাংলাদেশে ইনঅ্যাক্টিভ হবে, মানে চলবে না। তাহলে বাকি সময় যে প্রবাসীরা বাংলাদেশে থাকবে, মানে ছুটির বাকি সময় 2 মাসের পরে, তখন কি আসিফ নজরুলের বাপের টাকা দিয়ে প্রবাসীরা মোবাইল কিনবে, নাকি আসিফ নজরুলের শ্বশুর বাড়ি থেকে একটা করে মোবাইল দেওয়া হবে এই প্রবাসী ভাইদেরকে? অনেক প্রবাসীরা আছে 5 বছর বিদেশে যেয়ে 6 মাসের ছুটিতে আসে, কেউ 4 মাসের ছুটিতে আসে, কেউ 3 মাসের ছুটিতে আসে। আবার অনেকে মোবাইল কিনেছে 2 মাস আগে, 3 মাস আগে, 5 মাস আগে, 5 বছর আগে। অনেকের কাছে মোবাইলের মানি রিসিট আছে, অনেকের কাছে নাই। তাহলে কিভাবে সে বাংলাদেশে এসে 2 মাস পরে সেটা নিবন্ধন করবে? চিন্তা করেন অবস্থা। যেই প্রবাসীরা বাসা ছেড়ে, পরিবার ছেড়ে, বাংলাদেশের মাটি ছেড়ে বিদেশে যায় টাকা উপার্জন করতে, এবং যেই প্রবাসীদের রেমিটেন্সে বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল হচ্ছে, সেই প্রবাসীদের বাধ্যবাধকতা রয়েছে মোবাইল নিয়ে আসার জন্য। তো আমি বলতে চাই, আসিফ নজরুল, আপনার বাবার টাকা দিয়ে কি প্রবাসীরা বাংলাদেশে 2 মাসের পরে টাকা ওই মোবাইল কিনবে? একটা করে মোবাইল দিয়ে যায়েন আপনি। বড় বড় লেকচার দিয়েছেন তো, আমি ক্ষমতায় গেলে শুধু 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 সেবা করব, সেবা করব, সেবা করতে করতে আমি জীবন দিয়ে দিব। এবং জীবন দিতে দিতে শুধু টাকা খাচ্ছেন, টাকা খাচ্ছেন, আর বিদেশে আখের গুছাচ্ছেন, আর পালিয়ে যাওয়ার চিন্তা করতেছেন। শয়তান বেটা কোথাকার। একটা প্রবাসী কমপক্ষে তিন চারটা মোবাইল বাংলাদেশে আনা জরুরি। মানে যখন বিপদে পড়ে তখন প্রবাসী ভাই, তোমরা ছাড়া আমার কেউ নাই, আর বিপদ শুরু শেষ হয়ে গেলে কিভাবে বাঁশ দিবে সেই চিন্তায় মগ্ন থাকে। প্রবাসীরা কি তোর বাপের টাকা দিয়ে বিদেশে গেছে যে প্রবাসীর উপরে মোবাইল আরোপ করেছিস? কারণ প্রবাসীর টাকা দিয়ে তো বাংলাদেশের অর্থনৈতিক চাকা অনেকটা সচল, গার্মেন্টস শিল্পের পরে।
একটা মোবাইল নিলে বলে বাংলাদেশের ট্যাক্স দেওয়া লাগবে। কোন কারণে ট্যাক্স দেওয়া লাগবে? প্রবাসীর কি দাম নাই?
বন্ধ করে।
বন্ধ।
আবার বাংলাদেশের মোবাইলের উপরে 57% ভ্যাট আরোপ করতেছে। তোর বাপের টাকা দিয়ে মোবাইল কিনবে? ফাজিল বেটা।